যে সমস্ত মহিলারা তাদের স্বামীর ব্যাপারে অভিযোগের কোন শেষ নাই যে আমার স্বামীটা মানুষ ভালো না বোন আপনি যদি এই খারাপ মানুষটার সাথে ধৈর্য ধারণ করে দুনিয়ার জীবনটাকে আপনি পার করে দেন এ আশায় যে সবর এবং ধৈর্যের বিনিময়ে জান্নাত পাওয়া যায় তো পঞ্চাশ তিরিশ চল্লিশ বছরের দাম্পত্য জীবন দেখতে দেখতে শেষ হয়ে যাবে কিন্তু একটা কালে আল্লাহাবুল আরামিন আপনাকে যদি অনন্ত অসীমকালের জান্নাতের বিনিময় দিয়ে দেন তাহলে এই কষ্টের বিনিময় যেটা পাইলেন সেটা অনেক বনের আল্লাহ ঠিকই বলেন ভাইরা আমার আমাদের দেশে মা বোনদের থেকে তালাকের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে এবং পত্রিকার রিপোর্ট বলছে শিক্ষিত মেয়েদের মধ্যে বা শিক্ষিত দম্পতিদের মধ্যে তালাকের হার বিচ্ছেদের হার তুলনামূলক গ্রামে গঞ্জা মানুষ যারা আছেন বা সব শিক্ষা দীক্ষা যারা একটু পিছিয়ে আছেন তাদের চাইতে তথাকথিত শিক্ষিতদের মধ্যে তালাকের পরিমাণ অনেক বেশি এর কারণ কি এর কারণ আমার মনে হয় আমরা সবাই কম বেশ জানি আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়াবহ অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন বল আমিন পরিবারগুলো যদি ধ্বংস হয়ে যায় সংসারগুলো যদি ভেঙে যায় তাহলে সে ক্ষেত্রে কি হবে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদগুলোর একটা হলো এই পারিবারিক সৌন্দর্য এবং বন্ধন আল্লাহ রাব্বুল আলামিন এটা রক্ষা করতে চান আল্লাহ চান যে বন্ধন রক্ষা করো এইজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসের সনদবি মুহাদ্দিসীন کرامের নানান আপত্তি আছে তারপরে এটা গ্রহণ যোগ্যতার লেভেল পর্যন্ত যায় হাদিসটি হলো আল্লাহর জমিনে যত হালাল কাজ আছে যত বৈধ কাজ আছে এর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দ নিয়ে বৈধ কাজ হলো তালাক দেওয়া তালাক দেওয়াটা জায়েজ না হারাম দরকার হলে স্বামী স্ত্রীর মধ্যে তালাক দেওয়া করা হাদিসের আলোকে যায় নাকি যায় না যায় অনেক ধর্ম আছে যেখানে একবার বিয়ে হলে আর তালাক দেওয়া যায় না অথবা তালাক দেওয়াটা অনেক কঠিন এমন কঠিন যেটা না যাওয়ার মতো পৃথিবীতে অনেক দেশে বিয়ের পর তালাক দিতে হলে এমন এমন কন্ডিশন আছে যে কন্ডিশন গুলো অনেক শক্ত হার এই জন্য অবৈধ সন্তান হয় এবং সংসার সেখান থেকে গড়ে ওঠে না পারিবারিক বন্ধন গড়ে ওঠে না আর ইসলাম তালাককে বৈধ রেখেছে কিন্তু নবী করিম আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যাচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজের মধ্যে একটা হলো কি এই তালাক যে সমস্ত বোনরা বিশেষ করে তালাকের উদ্যোগী হন তাদের সবচেয়ে অভিযোগ হলো আমার মানুষ ভালো না হয়তো সে মা বোনের কথা শুনে স্ত্রীর প্রতি জুলম করে হয়তো সে স্ত্রীর প্রতি ঠিক মতো কেয়ার করে না হয়তো আরো কোন সমস্যা আছে কিন্তু আমি সব সময় আমার বোনদেরকে বোঝানোর চেষ্টা করি বোন আমার আমি একটা চ্যালেঞ্জ করতে চাই তাহলে দুনিয়াতে বা আমাদের দেশে আপনি এমন একজন মহিলা বের করেন হয়তো পাবেন খুব রেয়ার কেস হবে হাজারে বরং লাখে এক দুজন পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানে যেই মহিলা স্বামীর সংসারে সারা জীবন শান্তিতে ছিল স্বামীটা অমানুষ শাশুড়ি অমানুষ ননদ মানুষ এরপরে এই মহিলার ছেলে মেয়ে হয়ে গেছে সেগুলোও সব অমানুষ তারপরে তাদের ঘরে নাতিপতি হয়ে গেছে সেগুলোও অমানুষ অর্থাৎ এই মহিলার জীবনে সুখ শান্তি সান্ত্বনা বলতে জীবনে কখনো পায় নাই এরকম হয় সাধারণত এক কালে দুঃখী আরেক কালে সুখী বরং বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় যে স্বামীর সংসারে যে মহিলা অশান্তিতে থাকে আল্লাহ কষ্ট মাকে ভুলে দেয় ঠিক না বি ঠিক কিন্তু সবর করতে পারে না যারা যারা সবর করতে পারে না তারা ধরা খেয়ে যায় আমি বলছি না যে একান্ত প্রয়োজন হলেও তালাক নেওয়া যাবে না কিন্তু কথায় কথায় তালাক কথায় কথায় তালাক এই ছোট লোকই অনেক পুরুষ যেমন করে অনেক মহিলাও করে কিছু হইলেই বাবার বাড়ির দিকে গাত্টি বসkania দৌড় আছে না নাই আবার অনেক স্বামী আছে কিছু হইলেই কথা কথায় তালাকের কথা বলে হায়রা আমা এটা অত্যন্ত অত্যন্ত নিকৃষ্ট একটা চরিত্র যে কথায় কথায় তালাক বলবেন অনেক পুরুষ আছে এরকম করে অনেক মহিলার আছে এটা করে তিরমিজি আবু দাউদ এবং ইবনি মাজা একযোগে বর্ণনা করেছে সাওয়ান রাদিয়াল্লাহু তাআলা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেয়ারে পিঠে ছাড়া একান্ত নিরুপায় হওয়া ছাড়া কোন মহিলা যদি তার স্বামীর কাছে তালাক চায় অর্থাৎ কোথায় কোথায় যারা তালাক চায় নবী করিম সাল্লাম বলেছেন হারামুনা